ইরানের রাষ্ট্রদূতের সঙ্গে গোপনে বৈঠক করলেন ইলন মাস্ক। সম্প্রতি নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের নতুন দপ্তরের দায়িত্ব পেলেন ইলন মাস্ক। এরই মধ্যে ইরানের রাষ্ট্রদূতের সঙ্গে তার গোপন বৈঠকের খবর প্রকাশ্যে এসেছে। দুই ইরানি কর্মকর্তা মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসকে এ তথ্য জানিয়েছে। শুক্রবার এক প্রতিবেদনে সংবাদ মাধ্যমটি এ খবর জানিয়েছে। দুই ইরানি কর্মকর্তা বলেন, সোমবার জাতিসংঘের এক অধিবেশনের পর ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরভানির সঙ্গে একটি গোপন স্থানে বৈঠক করেছেন ইলন মাস্ক। প্রায় এক ঘন্টারও বেশি সময় স্থায়ী এই বৈঠকে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যকার উত্তেজনা প্রশমিত করার বিষয়ে আলোচনা করেছেন তারা। বৈঠকের গোপনীয়তা নিয়ে সূত্রগুলো জানায়, জনসম্মুখে নীতি নিয়ে তাদের আলোচনা করার অনুমোদন নেই, তাই গোপনে এই বৈঠক করতে হয়েছে। তবে আলোচনাটি ইতিবাচক এবং ফলপ্রসূ ছিল। এ বিষয়ে জানতে চাইলে নিউ ইয়র্ক টাইমসকে ট্রাম্পের যোগাযোগ পরিচালক স্টিভেন চেউং বলেন, ব্যক্তিগত বৈঠকের বিষয়ে আমরা মন্তব্য করি না, বিশেষ করে বৈঠকটি হয়েছে কি হয়নি। ইলন মাস্কের সঙ্গে যোগাযোগ করেও কোনো সাড়া পায়নি নিউ ইয়র্ক টাইমস। বৈঠকটির মাধ্যমে তেহরান ও ওয়াশিংটনের মধ্যকার উত্তেজনা কমার সম্ভাবনা তৈরি হয়েছে বলে মনে করছেন ইরানের এক ঊর্ধ্বতন কর্মকর্তা। তিনি দাবি করলেন, ইলন মাস্কের পক্ষ থেকেই এই বৈঠকের অনুরোধ করা হয়েছে এবং এতে রাষ্ট্রদূত সাড়া দিয়েছেন। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলছেন, বৈঠকে মাস্ককে তেহরানের উপর থেকে মার্কিন নিষেধাজ্ঞা তুলে নেওয়ার আহ্বান জানিয়েছে রাষ্ট্রদূত ইরভানি। এরই সঙ্গে পারস্পরিক ব্যবসা বাণিজ্য শুরুর পদক্ষেপ নেওয়ারও আহ্বান জানান তিনি। নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, এই বৈঠকের বিষয়ে জাতিসংঘে ইরানের মিশনের সঙ্গেও যোগাযোগ করেছে তারা। সেখান থেকেও কোনো সাড়া পাওয়া যায়নি, এই সংবাদ মাধ্যমটি পায়নি। বিশ্লেষকদের মতে, বৈঠকের খবর নিশ্চিত হলে তা ট্রাম্প প্রশাসনে টেসলা ও এক্সের মালিক মাস্কের অসাধারণ প্রভাব থাকার বিষয়টি ফুটিয়ে তুলবে। 5ই নভেম্বর অনুষ্ঠিত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের আগে এর থেকেই ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রায় সময় মাস্কের উপস্থিতি থাকার বিষয়ও লক্ষ্য করা গেছে। ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনে জেতার পর এখন বিশ্ব নেতাদের সঙ্গে তার ফোন আলাপেও অংশ নিতে দেখা যাচ্ছে মাস্ককে।